এই তো ফাইনালি চলে আসলাম রোদসীকে নিয়েই রোদসীর জন্য একটা আলমারি দেখতে। এমনিতেই ফার্নিচারের মার্কেটে আসলে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা পছন্দ করব, কোনটা যে ঘরে তুলবো সেটাই বুঝে উঠতে পারি না। তারপরও ফাইনালি একটা আলমারি পছন্দ করা হলো, যেটা কিনা রোদসীর পছন্দতেই। তো এখন শুধু বাকি রইল রোদসীর পছন্দের আলমারিটা নিয়ে ঘরে তোলা। সংসারের সব কাজের মধ্যে আমি বরাবরই সবচাইতে বেশি প্রাধান্য দেই ঘর গুছানো জিনিসটা। রোদসী বড় হওয়ার সাথে সাথে আমার ঘরটা গুছিয়ে রাখার দায়িত্বটা অনেকটাই এখন রোদসীর উপরে। তাই তার নতুন আলমারি সে গুছাবে, এটাই স্বাভাবিক। আলমারি গুছানোটা আসলে অনেক সময়ের ব্যাপার। তারপরও রোদসী যেদিন আলমারি আনা হয়েছিল সেদিনই কিন্তু পুরো আলমারিটা গুছিয়ে ফেলেছিল। আসসালামু আলাইকুম। এই তো আজকে আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পরপরই রওনা হয়েছি। সন্ধ্যায় চা নাস্তা করে আর সময়টা নষ্ট করিনি, কারণ ওই যে এখন মার্কেটগুলো এত দ্রুত বন্ধ হয়ে যায় যে সন্ধ্যার পর চা নাস্তা করে বের হতে হতে আর গিয়ে দেখবো যে মার্কেটই বন্ধ, যার কারণে চা নাস্তা না খেয়েই রওনা হলাম। আমরা যাব একদম আমাদের বাসার কাছাকাছি উত্তরা বিএনএস সেন্টার যে ফার্নিচারের মার্কেটটা আছে সেখানে। তো সেখানে আমরা দুইটা রিক্সা নিয়েই রওনা হয়েছি। তো প্রথমে আমি আর রোদসী রিক্সা পেয়েছি, আপনাদের ভাইয়া রাত পায়নি, তো তারা আমাদের রিক্সার পিছনে কিছুটা সময় হেঁটে হেঁটে এসে তারপর রিক্সা নিয়েছে। যাই হোক, এরপর এই তো আমরা চলে এসেছি উত্তরা বিএনএস সেন্টারে। এটা পুরোটা বিল্ডিং কিন্তু ফার্নিচার মার্কেট। আর আমার বাসার মানে কাঠ ছাড়া যেই ফার্নিচারগুলো আছে, মানে ওক ভিনিয়ার্ডের যে ফার্নিচারগুলো আমি কিনেছি, এগুলো প্রায় প্রত্যেকটাই কিন্তু আমার এখান থেকেই নেয়া। আর আজকে রোদসীর জন্য আলমারিটাও আমরা এখান থেকেই নিতে এসেছি। আজকে রোদসীর জন্য একটা উড ভিনিয়ার্ড প্রসেসিং উডেরই আলমারি দেখব। তো ঘুরে ঘুরে আলমারি দেখতে গিয়ে এই মিররটা এত বেশি পছন্দ হয়েছে, নিজের একটা ফ্ল্যাট হলে যখন এন্ট্রি দেওয়া হবে যে মেন গেট দিয়ে, তার পাশে এরকম একটা মিরর রাখলে কত যে সুন্দর লাগতো। কত স্বপ্ন, জানি না আল্লাহ কবে পূরণ করবেন বা আদৌ পূরণ করবেন কি না। যাই হোক, যেটা কিনতে এসেছি সেটাই বলি। এই তো রোদসীর জন্য ঘুরে ঘুরে আলমারি দেখছিলাম আর বলছিলাম যে আজকে রোদসীর পছন্দেই আলমারি নেওয়া হবে। তো বেশ অনেকগুলো আলমারি দেখার পর এই দোকানে এসে কয়েকটা আলমারি আমাদের পছন্দ হলো। এখন এই দোকানের আলমারিগুলোর মধ্যে দুইটা আলমারির মধ্যেই হচ্ছে কনফিউশন, দুইটাই ভালো লেগে গেছে, কোনটা নিব সেটাই বুঝতে পারছি না। তো তাদের বাপ বেটির ছিল একটা বেশি পছন্দ, আর আমার আবার ছিল আরেকটা বেশি পছন্দ। যেমন এই যে এই আলমারিটা কিন্তু আমার বেশি পছন্দ হয়েছে। রোদসীর যে এটা পছন্দ হয়নি তা না, রোদসীরও পছন্দ হয়েছে, কিন্তু ওর এটার পাশাপাশি এই আলমারিটাও পছন্দ হয়েছে। এখন সে কনফিউজড যে সে কোনটা নিবে। পরবর্তীতে আপনাদের ভাইয়া বলল যে এটা নাও, এরপর বাবার পছন্দ মতো সে ওটাই নিল। আমি আর কিছুই বললাম না, কারণ আমার অবশ্য দুইটাই পছন্দ হয়েছিল। যাই হোক, finally Canadian oak veneer processing উডের আলমারিটা আমরা নিয়ে নিলাম। আর এটার প্রাইসটা ছিল তেরো হাজার। আর একদম ওনাদের লোক দিয়ে বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত আরও এক হাজার বিল পে করতে হবে। তো টোটাল খরচ হয়েছে আমাদের চোদ্দো হাজার।
তো আলমারিটা নিচে নামাতে বলে আমরা আবার অন্য একটা দোকানে চলে এসেছি। এটা হচ্ছে উত্তরা বিএনএস সেন্টারের সেকেন্ড ফ্লোরেই। আমরা কিছু মোড়া দেখছিলাম যখন আমরা আলমারি ঘুরে ঘুরে দেখছিলাম সেই সময়টাতে। তো রোদসীর যে মিররটা আছে, মিররের সামনে বসে একটু গুজগাছ করতে হলে রোদসী একদম ফ্লোরে বসে দেখি করে। তো অনেকদিনই ভাবছিলাম যে ওকে একটা মোড়া কিনে দিব, পছন্দ মতো মানে চোখে পড়ছিল না তাই নেওয়া হয়নি। আজকে এই মোড়াগুলো দেখে মনে হলো যে এখান থেকে একটা মোড়া নিয়ে নেই ওর মিররের সামনের জন্য। যেহেতু ভ্যান যাচ্ছে তো ভ্যানের সাথে এটাও চলে যাবে। এই মোড়াটার প্রাইস রিজনেবলই ছিল, আটশো টাকা ছিল। তো এরপর এই তো রোদসীর আলমারি এবং এই তো রোদসীর মিররের সামনে বসার জন্য সেই মোড়া, দুইটাই আমরা ভ্যানে তুলে দেওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো ভ্যানে তুলে দিয়ে আমরা কিন্তু এরপর আমাদের মতো চলে এসেছি। আর অবশেষে তারা আমাদের ঠিকানা মতো আমাদের আলমারিটা নিয়ে এসেছে। আমরা রোদসীর আলমারিটা নিয়ে এসেছি। তো অনেক আপুরাই দেখি কমেন্ট করছেন যে এই আলমারিটা কেমন বা এগুলো টেকসই কিনা সে ব্যাপারে একটু বলার জন্য। তাই ভাবলাম এই কাঠের আলমারিটা নিয়ে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা আছে এই প্রসেসিং উডগুলো সম্পর্কে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো একটু পরেই শেয়ার করছি, তার আগে এই তো দেখিয়ে নেই রোদসীর আগের আলমারিটা যেখানে ছিল আর নতুন আলমারিটা এনে সেখানেই বসিয়েছি। আর এই দেখেন রোদসীর রুমের বেহাল অবস্থা, এগুলো আজকে রাতেই গুছাতে হবে। এরপর তো রোদসী রোদসীর রুম গুছানোর কাজ শুরু করে দিয়েছে। আর এখন বাজে রাত প্রায় সোয়া বারোটা, এখনও কিন্তু তার ওইভাবে কিছুই গুছানো হয়নি, রুমটা এখনও এলোমেলো। আলমারি গুছাতে কিন্তু আসলেই অনেক বেশি সময় লাগে। আর এছাড়া রোদসীর অনেক কিছু কাপড় ছিল যেগুলো সে ব্যবহার করবে না, সেগুলো সে আলাদা আলাদা করেছে, এ কারণে সময়টা আর একটু বেশি লেগেছে। তো যাই হোক, অনেক বেশি রাত হয়ে যাওয়ার কারণে আমি বললাম যে থাক বাকিগুলো না হয় সকালে করো, কিন্তু সে না, একবারে সব নাকি গুছিয়ে তারপর হচ্ছে ঘুমাবে। আমি বললাম যে এতক্ষণ আমি আর জেগে থাকতে পারছি না, তো আমি চলে যাই, তুমি গুছাও, আর আমি না হয় সকালে আপনাদের সাথে ওর ফুল আলমারিটা গুছানোর একটা ভিডিও শেয়ার করব। তো এই তো এই হচ্ছে পরের দিন সকালবেলা, রাতে পুরো আলমারিটা গুছিয়ে রেখেছে, সকালে ঘুম থেকে উঠে পুরো ঘরটাও গুছিয়েছে। আর এখন ঘর গুছানো এবং আলমারি গুছানোর ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে ওই যে বলেছিলাম যে আপুরা অভিজ্ঞতা জানতে চেয়েছিলেন, যারাই জানতে চেয়েছিলেন এই প্রসেসিং উডের আলমারিগুলো কেমন কেমন টেকসই হয়, ভালো হবে কি না, তাদের জন্য আমার একটাই কথা, সেটা হচ্ছে কাঠের কোনো বিকল্প নেই। এটাকে বলতে পারেন সাধ্যের মধ্যে সুখ। আমার অনেক বেশি ইচ্ছে ছিল রোদসীর জন্য একটা কাঠের আলমারি বানাবো, তিন চার মাস পর আলমারি চেঞ্জ করলে হয়তো বানাতে পারতাম, কিন্তু সেটা এই মুহূর্তে আমার পসিবল হয়নি। আর রোদসীর আগের আলমারিটা একেবারেই নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার খুব জরুরি ভিত্তিতে সেটাকে সেল করে দিতে হয়েছে। এরপর তো আলমারি নিতেই হবে, না হয় এত কাপড় চোপড় কোথায় রাখবো। তারপর এটা নিলাম। তবে এই প্রসেসিং উডগুলোর মধ্যে মালয়েশিয়ান যেই প্রসেসিং উড আছে সেটার চাইতে এই যে কানাডিয়ান ওক ভিনিয়ার যে প্রসেসিং উডটা বলে, এটা কিন্তু মূলত ভালো, কারণ কাঠের পর আমার ঘরে যে ফার্নিচারগুলো আছে সেটা হচ্ছে এই প্রসেসিং উডের। তো যাই হোক, যে আপুরা আলমারির একটু ডিটেলস জানতে চেয়েছিলেন, আশা করছি আজকের ভিডিও থেকে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ছোট্ট একটু ধারণা পেয়েছেন। তো সেই ধারণা দিতে দিতেই কিন্তু আমি রোদসীর গুছানো আলমারিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। এই আলমারিটা পুরোটাতেই যেহেতু রোদসীর কাপড় চোপড়ই রাখা হবে, তাই তার সুবিধা মতো সে গুছিয়ে নিয়েছে কোনটা কোন জায়গায় রাখলে ভালো হবে। তার হিজাবগুলো সে এভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়েছে। আরও কিছু হিজাব আছে অবশ্য তার, যেগুলো ওয়াশ করতে দিয়েছে। আর একদম যে উপরের তাকটা আছে সেটার মধ্যে কিছু ড্রেস রাখার পাশাপাশি ছোট ছোট যে ব্যাগগুলো সে ইউজ করে সেই ব্যাগগুলো রেখে দিয়েছে। আর বড়গুলো আমার ঘরে আমার যে ব্যাগ রাখার হ্যাঙ্গারটা রেখেছি সেখানেই রাখা আছে। তো যাই হোক, রোদসীর আলমারি গুছিয়ে নেওয়ার ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তার সাথে পুরো ঘরটা গুছিয়ে নেওয়ার ভিডিও একটু শেয়ার করলাম। নতুন আলমারিটা কোথায় রাখা হয়েছে, রোদসীর জন্য নেওয়া নতুন মোড়াটা কোথায় রাখা হয়েছে, সব কিছুই শেয়ার করলাম। তাই এখন বিদায় নেওয়ার পালা। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।